बोलो भारत माता की।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া আশীর্বাদে আমি অনেকটা ভালো আছি। আজকে আমি ফাইনালি বাইরে এলাম মানিকপুর। আমি আর আমিনুল ভাই গেতাছি মানিকপুর মার্কেটে কাম করার জন্য। তো আজকে যে সকালে সকালে বাইরে এলাম, অল্প অল্প বৃষ্টি, বৃষ্টির মধ্যে বাইরে এলাম। আর দেখা যায় কি করা যায়, আর উপায় নাই, বাড়িতে বসে থাকা তো আর কাম নাই। মার্কেটে যাওয়ার পর শুধু একটা কাম পামু। মানিকপুর আইতে আইতে মানিকপুর চারিআলি পাইলাম। মানিকপুর চারিআলি দেন কি সুন্দর ভিউ, মানে খুব ভালো লাগছে আজকে। মানে মানুষ নাই, অত যানবাহন নাই, ভিড় নাই। কিছুক্ষণ আওয়ার পরে মানিকপুর ওভারব্রিজ পামু, সামনে মানিকপুর ওভারব্রিজ। ফাইনালি ওভারব্রিজ পাইলাম। আর আমরা কোকরাঝাড়ের বাসের জন্য অপেক্ষা করতেছি, কারণ কোকরাঝাড়ে আমরা মেটেরিয়ালস পাঠাম কিছু। দেখি একটা দাদা ডাকলো, দাদা কি বলে।
কি খুৰা, ঠিকঠাক চলি আছে না?
আছো, আছো।
বিক্ৰী কেনেকুৱা?
কোনো রকম আছে, কোনোবা দিন হয়, কোনোবা দিন নহয়। माता की। बोलो भारत माता की। नरेंद्र मोदी, नरेंद्र मोदी।
তো আমার ডিস্ট্রিবিউটার ভাইয়ের জন্য বহুত টাইম ওয়েট করার পরে ডিস্ট্রিবিউটার ভাইটা আইলো, আমাকে বাকি কামটা হয়ে গেল গা, মাল পাঠাই দিলাম আমরা। অনেকজনে জিগায় যে আমরা কি কাজ করি। অ্যাকচুয়ালি আমরা ফোনপের কাজ করি। আমরা ফোনপের QR code, speaker, loan etcetera যেগুলো মাল্টিপ্লাই টাস্ক থাকে ওগুলো আমরা কাজ করি। যদি কারো ইচ্ছা আছে, যদি কারো ইন্টারেস্ট আছে ফোনপেতে কাজ করার জন্য, কাইন্ডলি আমার লগে যোগাযোগ করবেন। আমার নাম্বার কমেন্ট বক্সে দিয়ে থাকবো। মিনিমাম হায়ার সেকেন্ডারি পাস হলে আপনারা কাজ করতে পারবেন। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন।